আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ আমি মালিহার বাবাকে রেখে বেড়াতে যাব, এই জন্য আমি অনেক কিছু রান্না করে রেখে যাচ্ছি, যাতে করে তার কষ্ট করে রান্না করে খেতে না হয়। এখানে আমি রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি, চিচিঙ্গা ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে কই মাছ ভুনা, মুরগির মাংস এবং গরুর মাংস। এগুলো এখন আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। মালিহার বাবা যখন খাবে তখন গরম করে খেয়ে নিবে। এই তো আমরা খুব সকাল সকাল আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে আমি মায়ের বাসায় যাব, ওখান থেকে মাকে নিয়ে বড় আপুদের বাসায় বেড়াতে যাব। এই তো আমরা চলে এসেছি। এসে দেখি মা আমাদের জন্য খাবার রেডি করে বসে আছে। আজকে আমার মা রান্না করেছে হাঁসের মাংস, ডাল এবং পুঁইশাক ভাজি। এখানে দেখেন গাছে এখনো দুইটা কাঁঠাল ধরে আছে। এখানে আমার মেয়ে মেহেদি লাগিয়ে নিচ্ছে, সে তো অনেক খুশি, তার বড় খালামণিদের বাসায় বেড়াতে যাবে। এখানে আমার মা গরুর মাংস, ডিম আরো অনেক কিছু রান্না করে নিয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। মায়ের বাসায় এসে তেমন একটা ভিডিও করতে পারি নাই, কারণ আমি যেই ফোন দিয়ে ভিডিও করি সেটা ভুলে বাসায় রেখে গিয়েছিলাম, এই জন্য একটু মন খারাপ ছিল। এখানে আমি এবং আমার ভাগ্নি আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী সিমাই পিঠা বানিয়ে নিচ্ছি। আমার মা তার বড় মেয়ের বাসায় বেড়াতে যাবে, এই জন্য সে অনেক কিছু রান্না করেছে এবং অনেক পিঠাও বানিয়ে নিয়েছে। এই জন্যই মূলত মা আমাকে আগে এখানে আসতে বলেছে, কারণ মা তো আর একা এত ঝামেলা করতে পারবে না। এই তো আমরা সব ঝামেলা শেষ করে সবকিছু গুছিয়ে নিয়ে এরপর আপুদের বাসায় রওনা করলাম। আপুদের বাসায় যেতে হলে নদী পার হয়ে যেতে হয়, এই জন্যই মূলত আমার বাচ্চারা এখানে আসার জন্য পাগল, বলে খালামণিদের বাসায় যাব, নৌকায় উঠবো। এই তো আমরা গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি। আমরা যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য এসে আর ওইভাবে ভিডিও করা হয়নি। এখানে আমার আপু অনেক সুন্দর নকশি কাঁথা সেলাই করেছে, সেটা আমাদের দেখাচ্ছিল। এরপর পরদিন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ফজরের আজানের সময় উঠে নামাজ পড়ে এরপর আবার একটু ঘুমিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এরপর এসে দেখি আমার আপু মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে। আজকে সকালের নাস্তায় আমরা সবাই মিলে খিচুড়ি খেয়ে নিলাম।
সকালের খাওয়া দাওয়া শেষ করে আমরা যে রুমে ঘুমিয়েছিলাম, ওই রুমটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে ছেলেটা মাছ ধরতেছে, ওর নাম হচ্ছে ইমরান। ও আমার দুলাভাইয়ের মাদ্রাসায় পড়াশোনা করে। মাদ্রাসা 3 দিন বন্ধ ছিল, তাই ও এসেছিল। ইমরানের বাসা হচ্ছে এখান থেকে অনেক দূরে। এই 2-4 দিনের বন্ধে যদি বাড়িতে যায়, তাহলে সময় মতো আসতে পারবে না। এই জন্য আমার দুলাভাই ওকে তাদের বাড়িতে নিয়ে এসেছে। আমার আপুর বাড়িটা অনেক জায়গা নিয়ে, বিশাল বড় বাড়ি। বাড়ির ভিতর আবার দুইটা পুকুর আছে। এই পুকুরে আমরা সবাই মাছ ধরেছি, গোসল করেছি, খুব আনন্দ করেছি। মাছ ধরার ভিডিও ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।